এটার যে কোমাটা দেখেন, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা,
দেখিলে ডাকবে না মানে ডাকতে হবে।
থাকে নসিবে। রুল ভাই পাটটাকে দিয়েছেন ভাই, মিলি কালার রাজগুলো এত সুন্দর হয় দেখার মতো দেখেন।
বিগত 3 মাস আমার তার এক জোড়া পরে নাই, কেবল এক জোড়া পাইছি।
আচ্ছা
আশা করি এটা সবার পছন্দ হইব।
অবশ্যই অবশ্যই
নাই
সবগুলা কবুতর 100% ঢাকায় সুস্থ সবল ইনশাআল্লাহ।
দেখছেন, আমারা কিন্তু পাবলিক একটা কারণে ভালোবাসে। একবার দেন চোখ দেখছেন, দুইটারই পাথর চোখ, কোনো প্রকার দুই চোখ না, কোনো একবার অরিজিনাল।
একদম পাথর চোখ, ও সেই একটা নর ভাই, অসাধারণ একটা নর দেখেন। সেই একটা ডাক দেখেন, এটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ।
মাদিটা আরো।
দেশে বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন, হ্যাঁ দেখার মতো একটা ভিডিও আকর্ষণ আসতেছে সকলের মাঝে। দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যারই পছন্দ হবে হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। খামারি রবিউলের সঙ্গে যোগাযোগ করে বাংলাদেশের 64টা জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই শর্ত সাপেক্ষে ইনশাআল্লাহ। দেখেন আজকের যে কালেকশনগুলো আছে একবারে মন মাতানো চোখ ধাঁধানো কালেকশন। দেখেন আকাশি মিলি কত সুন্দর সুন্দর কত দর্শক। তো চলেন বেশি কথা না বলি, সরাসরি খামারি রবিউল ভাইয়ের সাথে কথা বলি ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন। তো রবিউল ভাই এই যে কবুতরটা যে খাইতেছে, কি এত সুন্দর সুন্দর যে খাবারগুলো খাওয়াইতেছেন ভাই, দেখেন খাবারের যে মানটা, হ্যাঁ অনেক রকমের খাবার আছে।
জি হ্যাঁ জি
মোটামুটি কত প্রকার খাবার আছে ভাই?
ভাই, প্রায় 6-7 পদের খাবার। এই দেখেন আমার হাতে দেখাই, এই দেখছেন।
6 থেকে 7 পদের খাবার। এই দেখেন হ্যাঁ খাবারটা অনেক সুন্দর কিন্তু, যারা খাবার মানে পছন্দ করেন তারাও কিন্তু ইনশাল্লাহ খাবার আইটেমটাও রবিউল ভাই জানিয়ে নিতে পারবেন। তো চলেন রবিউল ভাই কই গেলেন গো ভাই, আছেন তো ইনশাল্লাহ?
জি এই তো ইনশাল্লাহ
রবিউল ভাই দর্শকের জন্য কিছু বলার আছে আজকে?
অবশ্যই।
বলেন দেখি ভাই কি বলবেন আজকে কবুতর?
কবুতর সুস্থ সবল অ্যাক্টিভ, একবারে দেখার মতো। আপনার যার যে পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন খাবার দাবারের কোয়ালিটি আর কবুতরের অ্যাক্টিভিটি ইনশাল্লাহ।
হুম অবশ্যই,
কবুতরের খাবারটা যদি ভালো দেন, কবুতর নিজেও একটু ভালো মতো খাওয়া দাওয়া করবে, কারণ খাবারটা ভালো হলে ভাই মানুষেও কিন্তু খাওয়া দাওয়ার চাহিদাটা একটু ভালোই থাকে।
হুম হুম অবশ্যই
হ্যাঁ, আর বরাবরের মতো আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে 01732765854।
কাশি।
এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে। আর যার যে পেয়ারটা ভালো লাগবে অবশ্যই ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে দামটা কমই আছে, ইনশাল্লাহ নিতে পারবেন।
তো চলুন দর্শক এক এক করে কালেকশনগুলো দেখাই দিই ইনশাআল্লাহ। মন করুন আমার আল্লাহ নামে শুরু করলাম। সিঙ্গেল একটা নর কবুতর দিয়ে দেখেন ফার্স্ট টাইমে, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে নর, কলসি গলা, এত সুন্দর দেখতে দেখেন। আর এটার যে ডাক, সেই একটা ডাক দেখেন, এটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ,
মাদিটা আরো সুন্দর,
মাদি আরো সুন্দর।
এই দেখেন
এই দেখেন কোয়ালিটি দেখছেন কবুতরের কালার কোয়ালিটি, মার্কিন সাইজ, বডি ফিটনেস মাশাআল্লাহ দেখার মতো অনেক সুন্দর একটা জোড়া, তাই না ভাই?
অনেক বড় সাইজের ভাই,
অনেক বড়, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে তো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
কত টাকা চাইতেছেন জোড়াটা?
এই জোড়াটা চা দাম যদি কোনো ভাই বন্ধু নেয় 1800 টাকা
মাত্র 1800 টাকা চাওয়া দাম।
চা দাম, বেচা বিক্রি একদম 1600 টাকা, মাত্র 1600।
আচ্ছা, বেচা বিক্রি কত হলে করবেন? মাত্র 1600।
এক জোড়াই আছে ব্ল্যাক
এক জোড়া আছে ব্ল্যাকের মধ্যে দর্শক, যদি কারো পছন্দ প্রয়োজন হয় দেখেন নরের চাইতে কিন্তু মাদিটা আরও সুন্দর। তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে রবিউল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আকাশি কালার ফার্স্ট পেয়ার একটা জোড়া, হ্যাঁ সিঙ্গেল নর, ডাক দেখেন ওর, ও সেই একটা নর ভাই, অসাধারণ একটা নর দেখেন, ডাক দিছে কি দেখছেন, একদমই মানে লাল ঠোঁটের, হ্যাঁ চোখের গিয়ারগুলো কিন্তু লাল, মাশাআল্লাহ। সেই ডাক রে ভাই, অস্থির অস্থির অস্থির। এই যে হচ্ছে মাদি কবুতরের রুল ভাই দিয়ে দিছে, দেখেন আর ডাক এখন দেখেন, হ্যাঁ কলসি গোলা মানে এত সুন্দর এক জোড়া রাসগোল্লা আকাশি কালার মধ্যে দেখেন, চমৎকার জোড়াটা, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার।
হ্যাঁ কত টাকা দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটা চা দাম 2800 টাকা।
চাওয়া দাম 2800, কম সম
জি, একদম 2500 টাকা,
ফিক্সড প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
2500।
দর্শক বন্ধুরা দেখেন, যেহেতু যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই রবিউল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, একেবারে কমের চেয়েও কম দাম, অনলি মাত্র 2500 টাকার বিনিময় ইনশাল্লাহ, একদম। দর্শক সেকেন্ড পেয়ার আকাশি কালার রাসগোল্লার নরকবুতর দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার এটাও, হ্যাঁ একদমই বুক সাদা, পাখাটা কিন্তু সাদা দেখার মতো, ঠোঁটটা অনেক সুন্দর রে ভাই।
আকাশি এখন কতগুলো কবুতর দেখাবো, নরও আছে মাদি আছে, কিন্তু এগুলো সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে এখন যে কবুতরটা দেখছেন এটা একটা নর কবুতর, নর সিঙ্গেল।
এটা হচ্ছে নর সিঙ্গেল। আচ্ছা আচ্ছা,
এই নরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এটার দাম থাকবে 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000।
এখন যেটা দেখাইতেছি এটাও নর, দেখেন।
এইটাও নর, হ্যাঁ দুই পিস নর দর্শক দেখেন, পুরা বুকটাই সাদা দেখার মতো, দেখছেন দাঁড়ানোর পজিশন গেট আপটা দেখেন এত সুন্দর লাগতেছে নর, মাশাআল্লাহ অসাধারণ।
জি, তারপরে আছে সিঙ্গেল একটা মাদি।
তারপরেও সিঙ্গেল একটা মাদি, এই দেখেন, দেখছেন ত্রবুল ভাই, এগুলা সিঙ্গেল সিঙ্গেল যে দিতেছেন, দুইটা মাদি দুইটা নর।
জি জি, এখানে 3 পিস, এই একটা এখানে মাদি। কিন্তু আমি এগুলো আলাদা আলাদা দেখাবো না, এগুলো কিন্তু কোনো জোড়া না, দুইটা নর দুইটা মাদি, Single single.
আচ্ছা আচ্ছা, দুইটা মাদি সিঙ্গেল সিঙ্গেল। আচ্ছা আচ্ছা, এই নর এইটা কত টাকা চাইতেছেন এই নরটা?
এই বুক সাথে সামনের নটটা এটা থাকবে 1200 টাকা। প্রথম নটটা চাইলাম 1000।
আচ্ছা
তারপর ডান পাশের যে মাদিটা, ওই মাদিটা থাকবে 1500 টাকা।
আচ্ছা, বাম পাশের এই মাদিটা,
বাম পাশের এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই যে মাদিটা, এই মাদিটা থাকবে একদম 1000 টাকা, একদম।
হ্যাঁ হ্যাঁ 1000 কি একদম।
তো দর্শক যার যেটাই
আর 4 পিস যদি কেউ একত্রে নেয়, 4 পিসের দাম থাকবে মাত্র 4000 টাকা।
কি কন আরও অফার, 4 পিস নিলে
আরও অফার। আর দুই জোড়া আবার যান আরও 500 কম, দুই জোড়া 3500 টাকা।
কি কন 3500 টাকা 4 পিস, মানে একত্রে জোড়া হিসেবে নিলে দুই জোড়াই দাম থাকবে অনলি।
এখানে দুইটা নর দুইটা মাদি, আবারও বলি দুইটা নর দুইটা মাদি, কিন্তু এগুলো জোড়া না,
আচ্ছা আচ্ছা দর্শক, সিঙ্গেল সিঙ্গেল কবুতরে যার যেটাই পছন্দ হবে, সবগুলো রানিং।
আর সবগুলোই রানিং। জি
মাশাআল্লাহ দর্শক, তো যার যেটাই পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে রবিউল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। হচ্ছেন রবিউল ভাইয়ের কাছে আছে কিন্তু চমৎকার একটা সিঙ্গেল একটা নর, হ্যাঁ এটা কিন্তু আপনি ঘিয়া চুল্লির সিঙ্গেল একটা নর কবুতর ফার্স্ট টাইম দেখা দিচ্ছি। হাতে মাটিটা আছে, ডাক দেখার জন্য দেখেন, এই দেখেন,
কবুতর ভাই এক জোড়া থাকার পাঁচ জোড়া থাক, সবগুলো কিন্তু ডাকাই দেয়, কারণ মানুষ ডাক পছন্দ করে আমি জানি।
ওরে বাপ রে বাপ,
আর দুইটারই কিন্তু একবার দেন চোখ দেখছেন, দুইটারই পাথর চোখ, কোনো প্রকার দুই চোখ না, কোনো একবার অরিজিনাল রানিং পেয়ার, মা একবার মাস্টার পেয়ার।
একদম পাথর চোখ, অরিজিনালি ঘিয়া চুল্লি কবুতর মাস্টার পেয়ার। দেখেন চোখগুলা দেখছেন, অস্থির লেভেলের চোখ, এই দেখেন সেম দুইটাই। হ্যাঁ এটা খুবই কিন্তু ওড়ে তাই না ভাই?
হ্যাঁ সব উড়বে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে।
খুবই উড়বে, ডিম বাচ্চা 100% গ্যারেন্টি।
জি এই জোড়াটা যদি আজকে কোনো ভাই বন্ধু নিতে চান, চাওয়া দাম হলো আপনার 1300 টাকা, নিলে 100 টাকা সম্মানই থাকবে, কোনো প্রকার দরদাম নেই, একদম 1200 টাকা, মাত্র 1200 ভাই।
আচ্ছা এটার দাম কেমন থাকবে রবিউল ভাই? হুম হুম কি কন, মাত্র 1200 টাকায় ঘিয়া চুল্লি?
কোনো আর একটা কথা বলি, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত যেগুলো দেখবো আর যা বলবো তার ভিতরে কথা কোনো ভেজাল নেই।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আছে দুইটা নর দিয়ে দেয়, দুইটা মাদি দিয়ে দেয়, জোড়া বলে, কিন্তু যেগুলো জোড়া থাকবে সেগুলো জোড়াই বলবো, আর যেগুলো সিঙ্গেল থাকবে সেগুলো সিঙ্গেলই বলবো, ঠিক আছে?
হুম হুম আচ্ছা সিঙ্গেলই বলা হবে। আচ্ছা আচ্ছা,
তো যেগুলো জোড়া বলতেছি 100% জোড়া, এই নিয়ে কারো কোনো অভিযোগ থাকবে না ইনশাআল্লাহ।
তো দর্শক বুঝতে পারলেন রবিউল ভাইয়ের কথা, যার যার এই পছন্দ হবে স্ক্রিনে হ্যাঁ রবিউল ভাইয়ের নাম্বার দেওয়া অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যার পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কলসি গলার মধ্যে চমৎকার আকাশি কালার রাজগোল্লা কবুতরের নর কবুতর। দর্শক এটা ফার্স্ট টাইম, হ্যাঁ দেখেন ওদের তাকার স্টাইল, বডি ফিটনেস দেখছেন,
ঘরের ভিতরে যতগুলো রাজগোল্লা আছে তার ভিতরে সবচেয়ে বড় সাইজের
সবচাইতে বড় সাইজের ওভার লাইট কালার।
এবং লাইট কালারের, একবারে লাইট কালার, নর মাদি দুইটাই সেম, ঠিক আছে?
হ্যাঁ
একে দেখার মতো দেখেন কবুতর, ডাক দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন
আমরা ডাকের পরে কথা বলি। দেখেন 100% জোড়া, কারো কোনো অভিযোগ থাকবে না।
মাশাআল্লাহ অস্থির একটা জোড়া দেখেন।
ভাই এটা যে কত বড় সাইজ, এটা হাতে গেলে আমি বলতে পারি আপনার ঘরে 10 জোড়া গোল্লা থাকলে আশা করি এরকমের এক জোড়া মনে হয় নাই, আমি যতদূর জানি, কারণ খুবই বড়।
অবশ্যই অবশ্যই হুম হুম অস্থির অস্থির
স্যার নটটা একটা রেসার যে কবুতর না, রেসার কবুতরের যে সাইজ ফিটনেস মানে তার চেয়েও বড়।
ডাক দেখেন রে ভাই,
দেখেন ডাকো, কতক্ষণ ডাকতে পারো দেখি। তোমার ভিডিও করবো আজকে 10 মিনিট।
মারাবা মারাবা, ডাক দেখছেন পাগলার।
আমি সাজেস্ট করবো 10 জোড়া না, এক জোড়া পালেন। এটা থেকে যেটা জন্ম নেব ওইটা মনে করেন ওর মতো এইভাবেই হইব, আজ দাহা হইব।
আচ্ছা তুকার তুকার। হ্যাঁ
বুঝছেন?
তরুল ভাই জোড়া কত টাকা চাইতেছেন?
জোড়াটা একদম যদি কোনো ভাই বন্ধু নিতে চায়
হুম
কোনো প্রকার দরদাম হবে না, একদম 3500 টাকা, 3500 একদম।
3500 ফিক্সড একদম। তো দর্শক বন্ধুরা, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন, রবিউল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, কারণ এত সুন্দর একজোড়া কবুতর আকাশি কালার রাসগোল্লা সচরাচর ভিডিওতে পড়েই না। আজকে কিন্তু একজোড়াই আছে রবিউল ভাইয়ের কাছে দেখার মতো। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই নিয়ে, প্রায় পাক্কা 2 মিনিট দেখেন কবুতর ডাকতেইছে। হ্যাঁ অস্থির একটা করে সারাদিনে রাখবে।
2 মিনিট না, সারাদিন রাখবো, সারাদিন।
হ্যাঁ আচ্ছা
আর ডিমে আছে তো বর্তমানে, মানে অল্প দিনে ডিম পারবে, শরীরের ভিতরটা অন্যরকম একটা এনার্জি কাজ করতেছে।
এনার্জি কাজ করতেছে। তো একদম 3500।
একদম 3500।
যে ভাবসাবটা দেখেন, মিলি কালার আকাশি, মানে মিলি কালারের কলসি কালার।
কলসি গলা একাই একাই 100।
ওহো
কি দেখে একটু দেখেন,
এই যে এই যে এই যে
নিজের মাদি কিন্তু এখন পর্যন্ত খবরই নাই যে কই আছে মাদি।
কই আছে মাদি দেখেন, আর ওর যে পাগলা ডাক।
ভাই এক একটা নর, আমি আপনাকে বলি, এক একটা নরের যে সাইজ, ঠিক আছে, আমরা বললে হয়তো চাপা মনে হইব, মোস্তাক ভাই আপনিই বলেন যে কবুতরের সাইজ কেমন।
হুম হুম অবশ্যই সাইজ মাশাআল্লাহ একদম বিগ সাইজের, রেসার কোয়ালিটির মতো একটা সাইজ।
একবারে বিগ সাইজের, একবারে রেসার কবুতরের যে ফিটনেস বা সাইজ হয়, আশা করি তার চেয়ে বড় হবে, ছোট না।
হ্যাঁ হুম হুম অবশ্যই দেখেন ডাক দেখছে।
আমি মাদি কি দিব ভাই, মাদিতে এখন আমার হাতে বেড়ে রয়েছে। এই মাদি, এই যে, এই যে, এই যে হ্যালো, এই যে হ্যালো, এদিকে, এই কেবল চোখ পড়ছে
এই যে হ্যালো মুরব্বি, এই যে মুরব্বি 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 চোখ পড়ছে।
না, এই যে, এই যে দেখছেন, এই কেবল চোখ পড়ছে।
দেখেন কার বারটাকে দিয়েছেন ভাই, মিলি কালার রাসগুলো এত সুন্দর হয় দেখার মতো দেখেন।
বিগত 3 মাস আমার তার এক জোড়া পরে নাই, এই কেবল এক জোড়া পাইছি, আশা করি এটা সবার পছন্দ হইব।
আচ্ছা অবশ্যই অবশ্যই দেখেন
দেখেন নর মাদি দুইটাই
মিলি রাসগোল্লা, হ্যাঁ সেম বিগ সাইজের, একেবারে অস্থির।
দানব সাইজ, কবুতর জগতের দানব।
সেই একটা গোল্লা কবুতর দর্শক, রাসগোল্লা
আমার দ্বারা এক জোড়া সিরাজি থাকলে পাশে ছেড়ে দেখাইতাম যে কোনটা বড় দেখেন।
কোনটা বড় দেন আসলেই। আচ্ছা রবুল ভাই জোড়াটা কত টাকা কেমন কি চাইতেছেন?
জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এটা চা দাম 4000 টাকা, নিলে একদম 3500 টাকা,
চাওয়া দাম 4000, নিলে একদম 3500 টাকা।
3500।
দর্শক মিলি কালার রাসগোল্লা চমৎকার বিগ সাইজের মধ্যে একবারেই দেখার মতো দেখেন, অস্থির একটা কালেকশন দর্শক। আছেন চমৎকার চকলেট কালার মুখী কবুতর। তো রবুল ভাই এটা যে এত টাকা ডাকতেছে, মানে প্রত্যেকটা কবুতর যে ডাকা ডাকে, আসলে তো কবুতরে কি খাওয়ান কি আপনার কোন তো ভাই?
জি জি ভাই, কবুতর যদি সুস্থ সবল এবং অ্যাক্টিভ হয় আর কিছু খাবার লাগে না, মানে খাবার ছাড়া তোর বাঁচবো না তা না, কবুতর এমনিই রাখবো।
হুম হুম
এই দেখেন এমন একটা পেয়ার আছে যে এই পেয়ারটা ডাকে নাই,
এই দেখেন অবস্থাটা দেখছেন, সবগুলা কবুতর 100% ডাকা সুস্থ সবল ইনশাআল্লাহ।
দেখছেন। আমারা কিন্তু পাবলিক একটা কারণে ভালোবাসে, কবুতরের ডাকের জন্য। যে ভাই আপনার কবুতরগুলো আসলেই খুব সুন্দর ডাকে।
অবশ্যই অবশ্যই।
চেষ্টা করি অনলাইন প্রতিবেদনে প্রত্যেকের চ্যানেলে যে আমি কবুতরগুলো একটু ডাক দেখাবো, মানে কার ভিতরে কত দূর মানে পাওয়ার আছে, পাওয়ারটা এই যে দেখেন মাদিটা দেখেন একবারে যেটা লাগে চিত্তারায় পড়ে।
হুম, আচ্ছা আচ্ছা। মা ফুল জেট, ফুল জেট দেখেন কষা কাকে বলে রে ভাই, পাবলিক দেখবি আর তো ফিদা হয়ে যাবে রে ভাই।
দেখেন আমি কিছু কমু না, পাবলিক দেখো
সেই কষা কষে ভাই।
বুঝছেন
রবুল ভাই কত কেমন কি জোড়াটা কত?
না ভাই, দাম কম থাকবো, কষে দেখে যে বেশি তা না।
আচ্ছা
চ্যালেঞ্জ, কবুতর যেভাবে দেখতেছেন এভাবে এক জোড়া যার চেয়ে কমে কিনছি আমি, মাত্র 1200 টাকা।
সাইলেন্স। হুম হুম, মাত্র কি কোন ভাই, অনলি 1200 টাকায়?
1200, চাইলে 2500 চাইতে পারতাম, পারতাম না ভাই।
অবশ্যই চাওয়া যায়, চাইতে তো মানা নাই, কিন্তু একদমই হ্যাঁ অনলি মাত্র 1200 টাকায় চমৎকার একটা জোড়া রে ভাই, দেখার মধ্যে অস্থির অস্থির দেখেন তো ফিক্সড মাত্র 1200 টাকার বিনিময় জোড়াটা।
দেখেন কবুতর একদম দেখেন কি দেখতেছেন আপনি নিজেও জানেন না। গত এক বছর এরকমের একজোড়া মুখী আমার হাতে পড়ে নাই।
কি করবেন ভাই, আমি তো কইবার চাইছিলাম, আপনি কই ফেলাইছেন।
দেখেন
দেখছেন কবুতর জেট কাকে বলে দেখেন,
ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই কথাটা বুঝতে পারছেন। মোস্তাক ভাই নিজেও কথাটা বলতে চাইছিল, কিন্তু তার আগে আমি বলে দিছি।
বইলা দিছি। অবশ্যই অবশ্যই
ইনশাল্লাহ একবার 100% ব্লাড লাইনের। দেখেন এটা ভাই বোঝানোর কিছু নাই, এখানে দেখেন, দেখছেন এই দেখেন নর মাদি দুইটাই।
অবশ্যই অবশ্যই দেখেন একদমই জেট, এই দেখেন।
এখানে শোনেন, এখানে কিন্তু একটা কথা বলি, এই যে কবুতরগুলো ডাকে এগুলো আমাদের কথায়ও না, আর আমরা বললেই ডাকবে না, এটা তাদের ব্যক্তিত্ব, ব্যক্তিগত ব্যাপার।
তো দর্শক হুম অবশ্যই তার ব্যক্তিগত অনুভূতিটা হুম হুম
দেখেন তাদের মুড ভালো থাকলেই তারা ডাকবে।
অবশ্যই কষা কাকে বলে দেখে।
এই দেখেন দেখছি ভাই অনেক বড় ভিডিও করে লেছেন।
দেখতে পাচ্ছেন চমৎকার রেড কালারের মধ্যে কলসি গলার মধ্যে চমৎকার একটা সিঙ্গেল নর কবুতর দেখেন। এটা দাঁড়ানো স্টার্টিং পজিশনটা দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, চোখ শেপ, হ্যাঁ অস্থির একটা কবুতর। এটা মূলত নর কবুতর, তাই না ভাই?
এখন ডাক দেখার পালা।
এখন ডাক দেখার পালা।
আসো। ডাকবে না মানে ডাকতে হবে। লাল কালারের এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর।
এত সুন্দর ডাক কবুতরটা দেখেন, আর মার্কিনটা কলসি গলা কাকে বলা দেখেন, দেখছেন? উফ, সেই সেই একটা নর। আহ, যদি থাকে নসিবে। রুল ভাই আপনি আপনি আসবেন নাকি?
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন রাসগোল্লা রেড কালারের মধ্যে সিঙ্গেল আরো একটা জোড়া কবুতর দর্শক। হ্যাঁ ডানেরটা নর কবুতর এতক্ষণ যে ডাকলো, বামেরটা হচ্ছে মাদি কবুতর। দেখেন কালার কোয়ালিটি ম্যাচিং এত সুন্দর, দেখার মতো একটা জোড়া, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করার। রুল ভাই কত কেমন কি চাই দিচ্ছেন?
জি, এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, চাওয়া দাম 3500, নিলে একদম 3000
চাওয়া দাম 3500, নিলে একদম 3000 টাকা অনলি, একদম।
3000 আনলে একদম।
এটাও কিন্তু রেড কালার রাসগোল্লা, বুক সাদা দেখেন, এটা ডাক, ওরে রে রে রে, নাচে সুন্দরীরা কোমর দোলাইয়া, ও
তো অবশ্যই কবুতর কিন্তু কম বেশি সবাই ডাকছে, ভিডিওতে কমেন্টে বলে যাবেন কার কোন পেয়ারটার ডাকটা পছন্দ হইল।
হুম পছন্দ হইলো। হ্যাঁ অবশ্যই দেখেন,
খুব চালু মাদি ভাই,
দেখেন নর মাদি সেম টু সেম। হ্যাঁ এইটা হচ্ছে মাদি, এই যে মাদিটা, আর এটা হচ্ছে নর। মানে কি বলবো দর্শক, একবারে দেখার মতো একটা জোড়া, অনেক সুন্দর। হ্যাঁ পাখা ল্যাঞ্জা বুক থেকে শুরু করে পুরো সাদা, ল্যাঞ্জা সাদা দুইটারই, পাখাও সাদা।
সাদা দেখছেন, লেঞ্জা সাদা, এই লেঞ্জা সাদা।
যারা খুঁজতেছেন এরকম একটা অ্যাকুরেট পেয়ার, তাদের জন্য এটা হবে। কত টাকা চাচ্ছেন বলবো?
এটা চা দাম থাকবে 3000 টাকা, নিলে একদম 2500,
চাওয়ার দাম 3000, নিলে একদম মাত্র 2500, একদম থাকবে।
2500 টাকা মাত্র 2500 একদম।
তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই রবুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আরও একটা লাল রাসগোল্লার নর কবুতর। এটার যে এত সুন্দর সাইজ কোয়ালিটি, হ্যাঁ বিগ সাইজের, চোখ ঠোঁট লাল, এই দেখেন, অনেক সুন্দর একটা জোড়া।
চোখ
মাস ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
মাদি
দেখেন কালার কোয়ালিটি বডি ফিটনেস দেখেন, অনেক সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। কি দেখেন এ নাকি?
দেখছে মানে একটু ভয় বেশি ভাই, সবাই তো আর একরকমের না, বুঝেন না, তাই নয় তাই কিন্তু একটু কেমন দৌড় দিব দৌড় দিব অবস্থায় আছে।
হুম হুম। তো যাই হোক দর্শক, পুরোটাই কিন্তু বুক সাদা, পাখা ল্যাঞ্জা কলসি গলা দেখেন চমৎকার। সেকেন্ড এটা ওই আগের জোড়ার মতোই অনেক সুন্দর একটা জোড়া দেখেন। তো বল ভাই, এটা তো রানিং পেয়ার, কত কেমন কি চাই দিচ্ছেন জোড়াটা?
রানিং পেয়ার এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু না সেজন্য একদম 3500 টাকা,
3500।
3500 একদম।
এটা কি একদম থাকবে? দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি নাই, ফিক্সড প্রাইস। যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন, রবিউল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই যে
শুরু হয়ে গেল কইতে না কইতেই।
অবশ্যই ডাকবে প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ ডাকতেইছে কিন্তু ইনশাআল্লাহ। তো যার যেটাই পছন্দ হয় বারবার বলে দিচ্ছি, যার যেটাই পছন্দ হবে নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা একেবারে কড়া টকটকা লাল কালারের মধ্যে রাসগোল্লার নর দেখেন, এটার যে কোমাটা দেখেন, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা,
দেখিলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। একের মাল ভাই, একের।
আহ
দেখেন ডাক দেখেন, আসো 1 2 3 4 আও কাম রাইট now.
এই
তাহলে হবে। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে পেলে কিছু বলার আছে, কিছু বলতে পারি না মুখে তওবা তওবা
আ শরম লাগছে না?
দিলে। হ্যাঁ আসো, কামান, অলরাইট। হ্যাঁ পাগলা, আমার মা দিছিলে তো আরো অবস্থা খারাপ হয়ে যাবে।
পাগলা ভাই, পুরাই পাগলা।
লাগাও বেলকি একে।
তো দর্শক আরো এক জোড়া রেড কালার রাসগোল্লার কালেকশন।
তো অবশ্য কবুতর একটু কম ডাকতেছে, তার কারণটা আমরা একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, এই মানে এটা না দিলে হচ্ছে কবুতর দেখা যায় না, অন্ধকার আমার রুমের ভিতর একটু, তো যে জন্য লাইটের কারণে কবুতরগুলো একটু ভয়ে ভয়ে থাকে, ঠিক আছে।
এই আচ্ছা, ভয় ভয় ভাই, হ্যাঁ
মাশাআল্লাহ কবুতরের যে ডাক, যে মানে কি বলবো ভাই, অ্যাক্টিভিটি ইনশাল্লাহ। আর কালারিং রাসগোল্লার ভিতরে যদি কেউ লাল পেয়ার নিতে চান, আমি সাজেস্ট করবো আপনি এই জোড়াটা নেন।
খুবই বড় সাইজ।
খুবই বড় সাইজের এবং খুবই কোয়ালিটিফুল, এবং এদের চোখ লাল, মানে দেখার মতো। দেখেন কবুতর।
ত্রিপুল ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এটা আজকের জন্য থাকবে একদম 4000 টাকা।
4000, অনলি 4000 একদম।
জি, অনলি 4000 একদম।
তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজনে জোড়াটা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে রবিউল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যার যেটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার কলসি গলার পাখার লেঞ্জা সাদা, অনেক সুন্দর একটা কবুতর দেখার মতো। দেখেন এটা সিঙ্গেল নর কবুতর, মাত্র 4 পর,
এটা নর, নর, এটা হচ্ছে চার পরের, চার পরের। এখন যেটা দেখুন সেটা করছি গেল, এটা মাদি দেখেন টক টক লাল, দেখছেন?
টক টকা লাল। দেখেন ও মা, এত বড় সাইজ রে ভাই, 4 পরের বাচ্চা এত বড় সাইজ।
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল বিডের। আমার কাছ থেকে এক ভাই কবুতর নিছে প্রায় 50-60 পেয়ার।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ ওনার এখন অনেক কবুতর, তো ওখান থেকে কিছু বাচ্চা দেয়, এই বাচ্চাগুলো আমি কালেকশন করি, অনলাইন প্রতিবেদনে দিই।
হুম হুম,
এক জোড়া বাচ্চা আছে, যদি কেউ নিতে মনে চায় নিতে পারেন।
আচ্ছা দাম কেমন থাকবে এটার?
একদম 2000 টাকা। হাজান দিচ্ছে, ভিডিওটা শর্ট করেন।
আচ্ছা দর্শক একদম থাকবে 2000 টাকায়। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রবিউল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। তো আজান দিতেছে দর্শক, আজানের পর আমরা ইনশাল্লাহ আসবো। দর্শক দেখেন নাইরা মাতা,
গুড নিউজ আছে কিন্তু একটা,
কি কোন আবার গুড নিউজ।
ডিম একটা পারছে, আজকে একটা পারবে।
আচ্ছা মাশাআল্লাহ,
যারা নিতে চান দুইটা ডিম সহ নিতে পারবেন।
একদমই গররা কাটা করে রে ভাই।
তো কবুতর ওই পাশে ডিম, আমি কবুতর ছাইরা ডিমের উপরে বসা, সেটা আপনাকে প্রমাণ দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই।
আজকে আর একটা পারবে, তো আলাদা একটা কাছে ভিডিও করে দেখে আইন এনে দেখাই তুলতেছি আর কি।
হুম হুম,
একবারে পুরো গররা গেটআপের দেখেন, সে
সেম সেম মাদিটা একেবারে ডিমের উপরেই দেখেন। হ্যাঁ, একটা ডিম দিছে, আগামী আজকে আরেকটা ডিম দিয়ে দিবে।
যে বেশি লাড়াচাড়া করিনি এই জন্য আর কি,
আচ্ছা, এই যেটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, খুবই বিগ সাইজের দেখেন, দেখার মতো একটা জোড়া, চমৎকার জোড়া, পারফেক্ট জোড়া, মাস্টার পেয়ার।
ডিমে আছে তো এই জন্য বেশি লাড়াচাড়া করতেছেন আর কি, একটু ইয়ে আছে বুঝিনি তো। মানুষেরও যেমন ডেলিভারিতে একটা কষ্ট, ওদের আল্লাহ তাআলা সব প্রাণীরই কষ্ট আছে, এটা মানতে হবে।
হুম হুম তো রুল ভাই জোড়াটা কতটা কেমন কি চাইতেছে?
জোড়াটা ডিম সহ যদি কোনো ভাই বন্ধু নিতে চায় 2500 2200 না, একদম 2000,
মাত্র 2000 ডিম সহ ইনশাআল্লাহ।
মাত্র 2000 ডিম সহকারে।
দর্শক যদি কারো পছন্দ হয় প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন রেসার, এটা কিন্তু টাইগার রেসার দেখেন, আফসান টাইগার যাকে বলা হয়। এটার যে ডাক, সেই ডাক, সেই ডাক, মানে বিটিং এই জায়গায় করবো অবস্থাটা দেখেন,
দেখাই দি ওটো, হ্যাঁ মনে হয় যেন কথা শুনে।
মনে হয় যে কথা হয় না, ইস কি শান্তি,
হ্যাঁ দেখছো, সেম কালার সেম চোখ, মানে 19-20 না, দুইটাই Same to same.
same to same.
আর দুইটার যে চোখ, চোখ দুইটা দেখাই, এই যে যেমন মাদিটার চোখটা একটু দেখা নেই, দেখছেন?
আচ্ছা, একদমই আনার চোখ। হ্যাঁ,
হ্যাঁ এখন এই পাশের চোখটা একটু দেখাই, এই দাঁড়াও, এই সেম চোখ, নরেরটা দেখাই এখন, এই দেখছেন? এই
উম্মাটা দেখেন রে ভাই, অস্থির। যাই হোক, এই জোড়াটা রবুল ভাই কেমন দাম থাকবো?
জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চান, চা দাম 3000 টাকা, নিলে একদম 2500,
চাওয়া দাম 3000 নিলে একদম 2500 টাকায় ফিক্সড, একদম।
2500 টাকা ফিক্সড একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার অনেক সুন্দর একটা, মানে কি কমো, লাক্ষা কবুতরের নর কবুতর দেখেন, আর মশানটা দেখছেন, এই ল নাচো নাচো, উফ,
একবারে ভাই, মানে এর চেয়ে টপ কোয়ালিটির লক্ষা হয় না।
পায়ের ফেদার দম, হ্যাঁ
পায়ের ফেদার, পায়ের দম যে এতটা, মানে পুরো একবারে দেখবেন পিঠের উপর দিয়ে আসে, দেখেন এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ দেখছে, এটা হচ্ছে না, এটা মাদি, এটা তো রানিং পেয়ার মাস্টার পেয়ার ভাই।
মাদি রানিং পেয়ার মাস্টার পেয়ার।
এটা হ্যাঁ কেমন কি দাম চাই দিচ্ছেন?
এটা শেষ ভালো যার, সব ভালো তার, শেষের জন্য আজকে জোড়াটা দেবেন মাত্র একদম 1500 টাকা, মাত্র 1500 টাকায় হোয়াইট লক্ষা।
সব ভালো তার, মাত্র 1500 টাকা হোয়াইট লাক্ষা। দেখেন দর্শক, রবিউল ভাইয়ের একটা কথাই কিন্তু শেষ ভালো যার সব ভালো তার। তো শেষের যে ভিডিওটা মানে এই জোড়া দেখতেছেন, যদি কেউ নিতে চান নিয়ে নেবেন, অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে টপ কোয়ালিটির এক জোড়া লাক্ষা কবুতর। দর্শক তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও কোনো জায়গায় কোনো এক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।